এখনকার ওয়েদারটা এতটাই বাজে, তোমাদের দাদা ভাইয়েরও সর্দি জ্বর লেগেছে, তার সাথে আমার ছেলেরও লেগেছে। সব সকালে টিফিন করে জ্বরের ওষুধ খেয়ে শুয়ে আছে।
এদিকে দেখো আমার ছেলে কি কাণ্ড করেছে।
ছেলে কুকুর বানিয়ে ফেলেছে।
অনেক বড় মাছ কিন্তু, কাটা মেরে দেবে, ধরিস না ওরকম।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। তো তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে। তোমাদের দাদাভাই জিম থেকে এসে একটা তরকারি বসিয়েছে, চলো রান্নাঘরে গিয়ে দেখাই। দেখো সকালের একটা তরকারি, পাঁচমিশালি তরকারি তোমাদের দাদাভাই বসিয়ে দিয়ে গেছে। তো বাজারে গেছে, আমাকে বলেছে একটু নামিয়ে দেবে। ঠিক আছে চলো নামিয়ে দেবো। চলো হয়ে গেছে, এবার নামাবো। চলো তরকারি নামিয়ে ফেলেছি। তরকারি নামিয়ে ভাতটাকে বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে চলে এলাম জামা কাপড় মেলতে।
জানো তো বন্ধুরা, অনেক দিন পরে আজকে বেশ সুন্দর একটা রোদ দিয়েছে, আর এই রোদটাকে একদম মিসইউজ করা যাবে না। গতকালকে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচে সেগুলোকে ভালোভাবে শুকিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যদি রোদ দেয় তাহলে বাইরে মেলবো, নাহলে ঘরে মেলতে হবে, অগত্যার গতি। বেশি না, 15 মিনিট যদি এই রোদটা পায় সব শুকিয়ে যাবে।
কেডা
শরীরটা খারাপ গো,
শরীর খারাপ লাগছে?
ওষুধ নিয়ে আসলাম, ছেলেরও ওষুধ নিয়ে আসলাম।
বাহ,
এসিটা রাতে চালিয়ে বিপদ হয়ে যাচ্ছে, বুঝতে পারলে?
দেখো আমার ছেলের অবস্থা। বাজার থেকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, সেই মাছগুলোকে নিয়ে আমার ছেলে কি শুরু করেছে। এদিকেও শরীরটাও ভালো না, তোমাদের দাদাভাই গিয়ে ওষুধ নিয়ে এসছে। দেখো এখানে জলটাকে আটকে এর মধ্যে মাছগুলোকে ছেড়েছে।
নে নে নে, ওইগুলো এই কর, কাটতে হবে মাছগুলো।
দাঁড়াও দাঁড়াও।
অনেক বড় মাছ কিন্তু, কাটা মেরে দেবে, ধরিস না ওরকম। পলিথিন ঢুকিয়ে রেখেছিস?
জীবনে আমার একটা ইচ্ছা আছে, জানি না সেই ইচ্ছাটা আমার পূরণ হবে কি না, তবে ইচ্ছা আছে আমার নিজের উপার্জনের টাকা দিয়ে আমি আমার ছেলেকে বিদায় নেওয়ার আগে একটা পুকুর গিফট করে যাব।
চৌবাচ্চার মধ্যে রেখে কি করে
এবার আমার পুকুর ভেঙে যাবে।
দেখেছ?
দেখো শুধু।
ছেলে মানুষই কি, দেখো কি মাছের নেশা আমার ছেলে, কি বলবো। কাদের বাড়িতে আমাদের মতন হয় বলো তো? বাবা মাছ কাটে, ছেলে বসে থাকে। এটা কিন্তু পূর্বপুরুষ আমল থেকে হয়ে আসছে। তোমাদের দাদা ভাইও বসে থাকতো, তোমার দাদা ভাইয়ের বাবা কাটতো, শুনেছি শাশুড়ি মায়ের মুখে।
কারণ বসে থেকে দেখতে দেখতেই শিখবে, কি বুঝলি?
হ্যাঁ, ওই জন্য তার ছেলে এখন কম বেশি ভালোই পারে। দেখো আসতে বাবা, লবণ দিয়ে রেখেছে, বুঝেছো তো? রে
পেটে ডিম আছে সব কটা।
এখন বর্ষাকালে মাছের পেটে ডিম হবে
এই মাছ কিন্তু আমি খাই না, জানো তো বন্ধুরা।
ভালো মাছ তো খেতে শিখোনি না।
ভালো ভালো ভালো। চলো তোমার দাদাভাই মাছ কাটুক, দেন পরে আবার আসছি। সরি বন্ধুরা, লাইভ করছিলাম বলে আসতে পারিনি। এদিকে দেখো আমার কিন্তু চিংড়ি মাছ সব ভাজা হয়ে গেছে, আর এদিকে কাঁচকলা আলু দিয়ে একদম পাতলা করে ঝোল রান্না করব ছেলে আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমি তো খাই না, জানো তোমরা, বললামই আগে। আর এখানে মাংস আছে 2 পিস গরম করে, এই হচ্ছে। চলো রান্নাটা ঝটপট সেরে নিই, দেন পরে আবার আসছি। ঘড়িতে বাজে 12:30। এদিকে তোমাদের দাদাভাই দেখো শরীর ভীষণ অসুস্থ, ভাত খেয়ে ওষুধ খেয়ে শুয়ে আছে। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখবে, এই দেখো ছেলেটাও আমার ঘুমিয়ে গেছে, ওরও শরীর খুব খারাপ, সব জ্বরের ওষুধ খেয়ে তারপরে শুয়েছে। চলো বন্ধুরা, এই মাংসটা দুটো রয়েছে, আর ঝোলটা রোলিস্টিক ডগিদের রাত্রেবেলা যদি ভাতটা মেখে দিই না, ওরা খুব শান্তিতে খাবে। আর এদিকে দেখো, বাবারে পড়ে যাস না, এই যে মাছের ঝোল হয়ে গেছে। কাজের দিদি চলে এসেছে, বাসন মাজছে, ঘর মুছবে। ততক্ষণ আমি জলের বোতলগুলো ভরে নেবো। সকালের খাওয়াটা জানো তো হচ্ছে না, একটু দেরিতে ঘুম ভাঙছে বলে কাজ বাজ তাড়াতাড়ি করে করতে হচ্ছে, যেহেতু 1:30টার মধ্যে তোমার দাদাভাই খাবে, তার জন্যই দেখো এখন খাবো চিয়া সিড, 12:30 বাজে। এটা খেলেই পেট ভর্তি থাকে অবশ্য। চলো দেখো বন্ধুরা, গ্যাস টেবিল সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো জলও ভরে রেখে দিয়েছি, সব রেডি। দিদি এসছে ঘর মুছতে। ওই শানটা শরীর কেমন আছে?
হলো।
কখনো তো শুনিনি খারাপ থাকলেও বলতে খারাপ আছে।
ওয়েদারটা বাজে না, খারাপ, ঠান্ডা লেগে যাচ্ছে।
সত্যি সত্যি একটু আগে ঘুমাচ্ছিলে দেখিয়েছি তো বন্ধুদেরকে, দেখো।
শুভ সকাল। কিছু আর নিজের থাকলো না, সবই প্ল্যাটফর্মের নামেই হয়ে গেল।
পাপারে পাপারে কত ঘুমাবি রে। এ বা বাবারে, বাবা চলো ওঠো ওঠো ওঠো, 3টে বাজে, 3টে।
বাবা এ নয় ও খাবি না নাকি?
জামা কাপড় মেলেছিলাম তখন বাজে 10টার সময়, এখন বাজে হচ্ছে প্রায় 12:30। দেখো জামা কাপড় সব শুকিয়ে গেছে। বললাম না একটুখানি রোদ পেলেই শুকিয়ে যাবে, যেহেতু ওয়াশিং মেশিনে কেচে শুকিয়ে রেখে দিয়েছিলাম।
চলো বন্ধুরা, খুব খিদে পেয়ে গেছে গো আমার, আমি আর পাচ্ছি না, এরা আসছে না। ভাত বেড়ে এদের রেখে দিই, এরা যা পারবে করুক। আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছে। সকালে খেয়েছিলাম সেই চিয়া সিডটা তোমাদের দেখালাম 12:30টার সময়, ওই খেয়েছি, আর কিছু খাইনি তো বমি চলে আসছে খিদার জ্বালায়।
ব্যাস ব্যাস ব্যাস, কত ভাত দিচ্ছ? অত খাবোই না।
একটুখানি দিয়েছি। দুপুর না খেয়ে দিয়ে হলেও যেতে হবে বাবা তোমাকে পুজো দিতে।
বাবা এসো, তোমার এটা একটু ফটো তোলো।
তো বেশি নেই,
ভাতটা এই টাইমে বেশি করে খেতে হয়, দুপুরবেলা তো ভাত একটু না খেলে চলে না শরীর।
চিকেন আছে, চিকেনটা কেউ খাবে? চলো রান্নাগুলো কেমন হয়েছে বলো।
তুমি কে করেছে রান্না?
আমি
কাঠ
বলো,
আজকে তুমিই করেছো, কারণ আমার শরীরটা কিছু ভালো ছিল না, ওষুধ খেলাম।
আমি হচ্ছি সত্যিবাদী যুধিষ্ঠির, আমি কোনোটাই মিথ্যা কথা বলি না।
বাবা রে, খাওয়া যায়
আমার ভিউয়ার্সদের কাছে, আমার বন্ধুদের কাছে সব সত্যি কথা বলি। আমি কি রান্না করেছি, কি কতদূর তুমি করেছো, সবটা আমার বন্ধুদেরকে আমি জানিয়েছি। অতএব বলো রান্নাগুলো কেমন হয়েছে।
ভালোই।
তুমি ভেবো না এই তরকারিটা বলেছি তুমি করেছো,
হুম,
বলেছি আমি করেছি।
খুব ভালো।
সবজি খাওয়া উচিত। আজকে আমাদের বাড়িতে সব পুষ্টিকর খাদ্য রান্না হয়েছে। তোমরা বলো না যে দিদি তোমরা খালি মাছ মাছ আর মাংস মাংস, খালি মাংসই খেয়ে যাও, খালি মাংসই খেয়ে যাও। দেখো ভেজিটেবিলটা, এটাও স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, সব রকম ভেজিটেবিলই আছে এর মধ্যে মোটামুটি। আর এই যে শিঙি মাছ, যেটা আমি আমার জন্মে কোনোদিনও খাইনি।
ভালো জিনিসটা খাওয়াটা তো শেখো নি।
এই আমার ছেলে হাসছে কেন বলো তো? আমার ছেলে ওর বাবা এই কথাটা বললো না, এই কথাটাই আমার ছেলে আমাকে বলে, ভালো জিনিসটা খেতে শিখোনি।
খা, আমার গাদা রয়েছে, গাদা রয়েছে।
আমি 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 একটা গেলাম, আমি আর
বাবা মাছের ঝোলটা কেমন হয়েছে?
আচ্ছা খা না, ওইটুকু খা।
খাবো না।
বাবা মাছের ঝোলটা কেমন হয়েছে বাবা? লবণ হয়েছে?
হুম,
হুম,
তুমি আন্দাজে ভালো লবণ দিতে পারো।
কিন্তু ভয় লাগে যখন উপোস করি তখন, যে লবণ হবে তো হবে তো, এরকম লাগে।
কেন?
কি জানি জানি না।
তুমি তো জ্যান্ত মাছ তো খাও না, তার
এটা করে দিতে পারি কিন্তু
জন্য তুমি কোনো সময় চেকেও দেখো না, তাহলে এটা কি করে অ্যাকুরেট করো?
না জানি না, কিন্তু এটা আমার জানি প্রত্যেকবারই উপোসের সময় আমার কেমন একটা এ মনে হয় যে লবণ ঠিক হবে তো, কিন্তু জ্যান্ত মাছ রান্না করাটা অভ্যাস হয়ে গেছে অবশ্য করতে করতে। চলো খেয়ে নিই, আবার
দেখা হবে।
পরে। কি হচ্ছেটা কি? আবার কর, আবার। বিকাল বন্ধুরা, এখন 5টা বাজে। ছেলের অবস্থা দেখো, মোমো খাবে। এই যে ডিমের ভুজিয়া দিয়ে মোমো বানাচ্ছে ছেলে আমার, বসিয়েও দিয়েছে, দেখবে? জিজ্ঞেস করে এলো আমার কাছ থেকে কিভাবে বানাবো। এই দেখো, যা পারে আমি বলে দিয়েছি, এবার যা পারবি কর, কারণ আমার এডিট করতে বসতে হবে এখন। দেখো বন্ধুরা, আমার ছেলে মোমো বানিয়েছে, দেখি। রে এটা কি মোমো? হ্যাঁ, কি মোমো বানিয়েছো? যা পেরেছে ছোট মানুষ তাই ভালো। লাইট জ্বালা সব, টেস্ট করে তোমাদেরকে দেখাই। সেই স্বাদ, দারুণ হয়েছে বাবা, দারুণ বানিয়েছে কিন্তু আমার ছেলে। কেমন হয়েছে বাবা? অন গড, ভালো হয়েছে। বন্ধুরা এখন কটা বাজে বলো তো ঘড়িতে? কটা বাজে রে বাবা?
এখন 9:15 না 20 বাজে, 20।
হ্যাঁ, 9:20 বাজে। এদিকে দেখো ছেলে মেয়ের খুনসুটিটা দেখে নাও।
দেখো ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমার ছেলে মেটে নিয়ে এসছে, খাসির মেটে সেদ্ধ করে হাতে করে নিয়ে এসছে, আর আমার মেয়ে খাবেই।
দেখো কেটে দেবো না। আর
কি হলো, চুপ হয়ে গেল? দেখেছে খাচ্ছে? বাবারে কামড়ে দেবে বাবা।
একটা বের করছে খুব কষ্টে, আর পাচ্ছে না, আর পাচ্ছে না,
এই মাম্মা
আর পাচ্ছে না।
দিচ্ছে না। এ জিমিকে দিয়ে, এটা জিমিকে দিয়ে আয়। এই চলে আয় বাবারে।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেল এখন। ও দেখে
বন্ধুরা এখন ঘড়িতে বাজে কটা রে বাবা?
9:50।
9:50। তোমাদের দাদাভাই এমনই একটা মানুষ, দেখো যেহেতু শিঙি মাছ নিয়ে এসেছিলো বললাম তো তোমাদেরকে দুপুরবেলা আমি খাইনি, তো সেই কারণের জন্য তোমার কি বলে ওর নাম, রাত্রেবেলা আবার ফোন করেছে, ফোন করে বলছে কি খাবে বলো।
মা এটা কোথায় রাখবো?
আমার ছেলে বললো মা একটু চিলি চিকেনই তাহলে আনতে বলো।
একদম ঝাল ঝাল চিলি চিকেনটা তো মুখে।
মায়ের নাম আর ছেলের কাম। দিয়ে আমি যেহেতু খাই না শিঙি মাছ, এ দেখো চিলি চিকেন নিয়ে এসছে এক প্লেট। আর রুমাল রুটির কথা বলেছিলাম আমি, কিন্তু এত শরীরটা খারাপ লাগছে না, ইচ্ছা করছে না খেতে। সেই সন্ধ্যাবেলাতে খেয়েছি, ছেলে মোমো বানিয়েছিল, মনে হচ্ছে যেন মানে আর কিছু পেটে ঢোকে।
অনেকগুলো মোমো বানিয়েছিলাম।
কি গো ভাত বেড়েছি, আসো। চলো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, ঠিক আছে?
আজকের মতো টাটা, গুড নাইট।
এই তোর বাবা এলো না, গুড নাইট করে দিচ্ছিস? হ্যাঁ এ কি কথা। মাছটা নিয়ে আসো,
বাবা এই খা, মাছ খাবি না?
মাছ খেয়েছে ও, খেয়ে নিয়েছে।
খেয়েছি।
তুমি মাছটা নিয়ে আসো, আমি এই যে নিচ্ছি, তুমি যাও একটুখানি।
তোমার কই মাংস? আমি এক পিস দেবো, তা ধুয়ে দেবে। হ্যাঁ, ও আমি ওই চিলি চিকেন খাই না।
তাহলে তুমি কেন এ করেছো গো? এত বললাম যে হাফ প্লেট নিয়ে আসো, এক প্লেট নিয়ে চলে এসছো।
ঠিক আছে,
অল্পতে তোমার মনই ভরে না। দাদাভাইয়ের ভাত, চিকেন রয়েছে এখনো, ভাল লাগছে না, গরমটা এত বিচ্ছিরি পড়েছে না।
এসি বন্ধ করলে গরম।
হ্যাঁ এসি চালালে ঠান্ডা লাগছে, কি যে ওয়েদারটা পড়েছে না, আমারও মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। এখন শরীর খারাপ করলে হবে না। নিয়ে আসো তাড়াতাড়ি।
ভাত খাবে না?
না ছেলে মাছ শুধু শুধু খেয়ে নিয়েছে, তুমি খেয়ে নাও এবার মাছটা,
এক পিস নেবো বাবা। কেন?
খেয়েছি আমি।
খেয়ে নাও তুমি। মাংস আমি খাবো না এতগুলো কিচ্ছু, এক পিস মাংস নেবো। চলো একটু ব্লগটা সবাই এন্ড করে দাও তো তোমরা।
চলো আজকের মতো এইটুকু। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভরাত্রি।
Good night.